হীরামন মায়ের মন্দিরে গেছে, তোমাদের ব্রাহ্মণেরা বলল তাই এই পাগলের ছোট জাতের মানুষের এই মন্দিরে জায়গা নাই। হীরামন করলো বর্ণনা, আমি তোমাদের কোনো বিঘ্ন ঘটাবো না, আমি শুধু শুধু একটু মাত্র বসে বসে মাকে দর্শন করতে চাই, কিভাবে পূজা করো এইটাই একটু দেখতে চাই। কিন্তু ব্রাহ্মণেরা করলো মানা, তোর এখানে থাকাই চলবে না, যা। যখন হীরামনকে তাড়াইয়ে দিল, মনের অনুরাগে মাকে মা বলে ডাক দিয়ে বলল, মা তোর কোলে যখন আমার জায়গা হলো না, তাহলে আমি চলে যাচ্ছি। দেখেন হীরামন মনের অনুরাগে হাঁটা দিল। যেদিক দিয়ে হীরামন যাচ্ছে, দুর্গা মন্দির শাক শুদ্ধ তছনছ করে ভেঙে আমার ভক্ত হীরামনের দিকে হয়ে যাচ্ছে। ব্রাহ্মণেরা দেখে ডেকে ডেকে বলছে, ওরে আমরা বড় ভুল করেছি, সেই পাগল গেল কোন জায়গায়? আবার পাগলকে অনেক খোঁজাখুঁজি করে নিয়ে এলো। বসে শুনুন জ্ঞানী দল, বলল যাও পাগল, মন্দিরের দরজা তোমার জন্য খোলা আছে। হীরামন করলো বর্ণনা, না আমি মন্দিরে যাব না, যে মন্দির থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিস আমি সেই মন্দিরে যাব না। তোরা ডেকেছিস, আমি এসেছি, তবে আমি এই উঠানের মধ্যে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে চোখের জলে মা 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 বলে ডেকে বলল, মা কথা লবি, আমি ক্ষুধার্ত, তোর স্তন্য সুধা দিয়ে আমার ক্ষুদ নিবৃত্তি করবি। বসে শুনুন জ্ঞানী দল, মৃন্ময়ী মা চিন্ময়ী রূপ ধারণ করে আজ সেই বেদিকা থেকে এসে আমার হীরামনের পাগলের ধারে দাঁড়াইয়ে স্তন্য সুধা দিয়ে ভক্ত হীরামনের জীবন ধন্য করে দিল। কয়টা?